আসসালামু আলাইকুম, welcome to Shelis Home Recipes. আজকে আমি রান্না করেছি ছোট মৃগেল মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনই হয়েছে। তাহলে চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমেই আমি মিষ্টি কুমড়া কেটে নিব। বেশি ছোট ছোট করে কাটবো না, এটাকে একটু মাঝারি সাইজের করে কেটে নিব, যেহেতু আমি ঝোল রান্না করব। মিষ্টি কুমড়াটা আমি কেটে ধুয়ে নিচ্ছি। এখন অন্যদিকে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলো ভেজে নিব। আমি মাছগুলোতে লবণ হলুদ লাগিয়ে রেখেছিলাম, সাথে কিছুটা লেবুর রসও দিয়ে নিয়েছিলাম। লেবুর রস দিলে মাছগুলোর যে আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো এবং ওই তেলেই আমি পেঁয়াজ এবং রসুন ভেজে নিব। আমরা কিন্তু ঝোল রান্না করলে ঝোলে ফোড়ানি দিই, আর এই ফোড়ানিটা হচ্ছে পেঁয়াজ, রসুন এবং জিরা। পেঁয়াজ রসুনটা তেলে বাদামি করে ভেজে এটাকে আমরা বেটে নিব, আর সাথে দিয়ে নিব কিছুটা জিরা। পেঁয়াজ রসুন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটি স্কি হাঁড়ি নিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়াগুলো এতে দিয়ে নিব, সাথে এখানে কাঁচামরিচ দিয়ে নিব, ভালো করে একটু ভেজে নিব। এখন হলুদ লবণ দিচ্ছি। একসঙ্গে কিছুটা সময় কষিয়ে এটাতে পানি দিয়ে দিব মিষ্টি কুমড়াটা সেদ্ধ হওয়ার জন্য। এবার এটাকে ঢেকে রাখবো। ঢাকনিটি সরিয়ে দেখে নিব মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হলো কিনা। এখনও ভালো করে সেদ্ধ হয়নি।
এটাকে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানি অনেকটা শুকিয়ে এসেছে, এখন কিন্তু এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি বেটে রাখা মশলা দিয়ে দিব। এভাবে মশলা ভেজে বেটে রান্না করলে কিন্তু খাবারটা অনেক মজা হয়, আর এই কারণেই আমরা সবসময় ঝোল রান্না করলে ফোড়ানি বেটে রান্না করি। আপনারা যদি ঝোল এভাবে রান্না করে না থাকেন তাহলে একবার হলেও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পানিটি ফুটিয়ে নিয়েছি, যেহেতু আমাদের রান্না অলমোস্ট ডান, তাই এখানে কাঁচা পানি ব্যবহার করা একদমই যাবে না, তাহলে কিন্তু খাবারের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছিলাম, তবে এই ক্লিপটা কিন্তু আমি নিতে পারিনি। ধনিয়া পাতা কিন্তু যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ করে দেয়। পানি ফুটে গেছে, এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিব। এখন আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনি উঠিয়ে মাছগুলো নাড়াচাড়া দিয়ে নামিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে গেল ছোট মৃগেল মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। খুব সহজেই কিন্তু এই রান্নাটা করা যায় এবং এটা কিন্তু খুবই সুস্বাদু। যেহেতু আমি এখানে খুবই অল্প পরিমাণে তেল মশলা দিয়েছি, এই কারণেই কিন্তু এই খাবারটা খুবই হেলদি। এমন আরও হেলদি রেসিপির জন্য সাথেই থাকুন শেলিজ হোম রেসিপির। আল্লাহ হাফেজ।